দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এই যে মাত্র ঝাঁকি জাল ফেলছে খালে, দেখতে পাচ্ছেন আপনারা প্রায় প্রচুর শীত পড়তেছে এবং চারিদিকে কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। তো তারই মধ্যে আসছে খালে মাছ ধরার জন্য। তো দেখবো আমরা কোনো ধরনের মাছ পাই কি না। আর এবং আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন জাল উঠাচ্ছে, তো দেখবো আমরা জালে কোনো ধরনের মাছ আসে কিনা। কি মাছ? তেলাপিয়া মাছ।